আমাদের চারপাশের সবকিছু, মানে যা কিছু আমরা দেখি বা ব্যবহার করি, তার মূলে রয়েছে ধাতু আর অধাতু। আজকের এই আয়োজনে আমরা এই দুই মৌলিক উপাদানের রহস্যভরা জগতের ভেতরে ঢুকে দেখব। তো চলুন শুরু করা যাক। শুরুতেই একটা প্রশ্ন করা যাক, কি বলেন? আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে কঠিন প্রাকৃতিক জিনিস কোনটা হতে পারে? উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। এই আলোচনার শেষে আমরা সেই উত্তরটা অবশ্যই খুঁজে বের করব। তো প্রথমে কথা বলা যাক ধাতু বা মেটাল নিয়ে। এদের এমন কিছু অসাধারণ বৈশিষ্ট্য আছে যা আমাদের প্রতিদিনের জীবনকে সহজ করে তুলেছে। ধাতুদের কিছু দারুণ গুণ আছে। যেমন ধরুন, এরা খুব সহজে তাপ আর বিদ্যুৎ পরিবহন করতে পারে। এজন্যই তো রান্নার পাত্র গরম হয়, আবার তারের মধ্যে দিয়ে কারেন্ট যায়। আর এদেরকে পিটিয়ে পাতলা শিট বা চাদরের মতো বানানো যায়, এটাও এদের একটা বিশেষ ক্ষমতা। এই যে ধাতুকে পিটিয়ে চাদরের মতো করে ফেলা যায়, এই ধর্মটারই একটা সুন্দর নাম আছে, ঘাতসহতা বা ম্যালিয়েবিলিটি। এই গুণের কারণে কিন্তু সোনা দিয়ে একদম পাতলা গয়না বানানো যায়, কিংবা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয় ফয়েল পেপার। আমরা তো সাধারণত জানি যে ধাতু মানেই কঠিন পদার্থ। কিন্তু জানেন তো, সব কিছুরই কিছু ব্যতিক্রম থাকে। ধাতুদের জগতেও ঠিক তাই। এমন একজন সদস্য আছে যে কিনা ঘরের তাপমাত্রায় কঠিনই থাকে না। চলুন দেখি কে সে। আর সেই ব্যতিক্রমী সদস্যটা হল পারদ। এটাই একমাত্র ধাতু যা সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় পাওয়া যায়। পুরনো দিনের থার্মোমিটারে কিন্তু এই পারদই ব্যবহার করা হতো, মনে আছে নিশ্চয়ই? আচ্ছা, ধাতুর কথা তো হলো, এবার তাহলে অন্য ফ্যামিলিটার দিকে নজর দেয়া যাক, মানে অধাতুদের দিকে। এদের দুনিয়াটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং আর বৈচিত্র্যময়। গ্যাস, তরল, কঠিন সব রূপে এদের পাওয়া যায়। ধাতু আর অধাতুর মধ্যে সবচেয়ে বড় একটা পার্থক্য কোথায় জানেন? সেটা হলো বিদ্যুৎ পরিবহন করার ক্ষমতা। একদিকে ধাতু যেখানে বিদ্যুৎ পরিবহনে ওস্তাদ, সেখানে বেশিরভাগ অধাতুই কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে না। কিন্তু গল্পের টুইস্ট তো এখানেই। অধাতুদের মধ্যেও এমন একজন আছে যে এই নিয়মটা একদমই মানে না, মানে এমন একটা অধাতু যা দিব্যে বিদ্যুৎ পরিবহন করতে পারে। আর সেই নিয়ম ভাঙা অধাতুটা হল গ্রাফাইট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের পেন্সিলের শীষ যা দিয়ে তৈরি হয় সেটাই। এটা কিন্তু কার্বনেরই একটা রূপ, আর মজার ব্যাপার হল এটা বিদ্যুতের সুপরিবাহী। আমরা যেমন একটা তরল ধাতুর কথা জানলাম, পারদ, ঠিক তেমনি একটা তরল অধাতুও কিন্তু আছে। এর নাম হল ব্রোমিন। পুরো পর্যায় সারণীতে এই পারদ আর ব্রোমিন, মাত্র এই দুটো মৌলই সাধারণ তাপমাত্রায় তরল থাকে। আচ্ছা, মনে আছে একেবারে শুরুতেই যে প্রশ্নটা করা হয়েছিল? এই কথাটা কিন্তু সেই রহস্যের জট খুলতে শুরু করেছে। ভাবা যায়, পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থটা আসলে কোনো ধাতু নয়, বরং একটা অধাতু।
আর সেই পদার্থটা হল হীরা। অবাক হলেন? হ্যাঁ, হীরা, যেটা আসলে কার্বনেরই আরেকটা রূপ। এর বিশেষ গঠনই একে প্রকৃতির সবচেয়ে কঠিন পদার্থে পরিণত করেছে। তাহলে তো শুরুর সেই প্রশ্নের উত্তরটা পাওয়া গেল, তাই না? তো আমরা ধাতু অধাতুর বৈশিষ্ট্য তো জানলাম। এখন প্রশ্ন হল, এগুলো আমরা পাই কোত্থেকে? আর আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য এদেরকে আরও উন্নত করি কিভাবে? দেখুন, আমরা কিন্তু মাটি খুঁড়লেই সরাসরি সোনা বা লোহার বার পাই না। প্রকৃতিতে যা পাওয়া যায় তাকে বলে আকরিক। এটা এক ধরনের খনিজ, যার ভেতর থেকে পরে নানা প্রক্রিয়ায় ধাতুকে বের করে আনা হয়। যেমন ধরুন, আমরা যে থালা বাসন বা ফয়েল পেপারে অ্যালুমিনিয়াম ব্যবহার করি, সেটা আসে বক্সাইট নামের একটা আকরিক থেকে। ঠিক একইভাবে লোহারও একটা প্রধান আকরিক হল ম্যাগনেটাইট। শুধু খাঁটি ধাতু দিয়ে কিন্তু সব কাজ হয় না। কখনো কখনো আমাদের আরও মজবুত বা বিশেষ কোনো গুণের দরকার হয়। অনেকটা রান্নার মতো। দুটো জিনিস মেশালে যেমন নতুন স্বাদ তৈরি হয়, তেমনি দুটো ধাতুকে মেশালেও নতুন আরও শক্তিশালী কিছু তৈরি হয়। এদেরকেই আমরা বলি সংকর ধাতু বা অ্যালয়।
খুব কমন দুটো উদাহরণ দিই, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তামা আর দস্তা, এই দুটোকে মিশিয়ে বানানো হয় পিতল। আবার ধরুন লোহা, নিকেল আর ক্রোমিয়াম মিশিয়ে তৈরি করা হয় স্টেনলেস স্টিল, যেটা আমাদের রান্নাঘরে প্রায়ই দেখা যায় আর যাতে সহজে মরিচা ধরে না।
এতক্ষণ তো আমরা সাধারণভাবে ধাতু অধাতু নিয়ে কথা বললাম। এবার একটু আমাদের দেশের দিকে তাকানো যাক। চলুন জেনে নিই বাংলাদেশের একটা প্রধান খনিজ সম্পদ কি। তাহলে মূল প্রশ্নটা হল, বাংলাদেশের প্রধান খনিজ জ্বালানি সম্পদ কোনটা? এটা কিন্তু আমাদের দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। উত্তরটা হলো প্রাকৃতিক গ্যাস। হ্যাঁ, এই প্রাকৃতিক গ্যাসই আমাদের দেশের প্রধান খনিজ জ্বালানির উৎস, যা আমাদের অর্থনীতি থেকে শুরু করে প্রতিদিনের জীবন সবকিছুতেই বিশাল ভূমিকা রাখে। শেষ করার আগে একটা জিনিস ভাবা যাক। এই যে খনিজ সম্পদ, এটা আসলে একটা দেশের ভাগ্যকে কিভাবে গড়ে তোলে। এর ওপরে কিন্তু নির্ভর করে একটা দেশের অর্থনীতি, শিল্প, মানে তার পুরো ভবিষ্যৎ। ব্যাপারটা বেশ গভীর, তাই না?